শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা বোন এসেছে আমার বাড়িতে, আর ও মায়ের সাথে কথা বলছে। ওর ফোন ধরার স্টাইলটা দেখো। এখন তো আর আমার বাড়িতে থাকতে পারে না, তাই একবার করে ঘুরে যায়।
না দিদুনের সাথে কথা বলবি?
এই কিরম বৃষ্টি হয়েছে জিজ্ঞেস করো, কি ঝড়ে ভেঙে গেছে, ঝড়ে কি সব ভেঙে গেছে।
হ্যাঁ দিদুন দিদুন বলো বলো বলো।
আমাদের এখানে না সমস্ত সুপারি গাছের মাথাগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে, দেখো যেন পুরো ঝলসে গেছে। শুধু এখানের বলে না, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সুপারি গাছগুলোর এই অবস্থা। তো এই যে দেখো মাথাগুলো দেখো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে সব পাতা টাতাগুলো। কেন এরকম হচ্ছে কি জানি, মনে হয় গরমের জন্য, কিন্তু তাল গাছের নারকেল গাছের পাতাগুলো তো এরকম হচ্ছে না। এই কটা কাজ করতে করতে এই রোদের মধ্যে হাঁপিয়ে গেছি, এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। কটা বাজে? 10টা, 10:30 মতো বাজে। তো বেলাটা অনেকটাই বেড়েছে, 10:30 বেজেছে, তাই আন্দাজে ঢিল মেরেছি। দেখি দাঁড়াও দেখে বলছি, কাল বলে দিলাম সবে 9:55 বাজে, 10টাও বাজেনি। তো চলো, এর মধ্যে অনেক কাজকর্ম হয়ে গেছে। আবার আমি গেছিলাম অনেকটা দূরে, বাড়ি থেকে অনেকটা দূরে, সেখান থেকে বান্ধবীর কাছ থেকে সেলাই আনলাম। অনেকক্ষণ আবার রাস্তায় ওই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম। তো তবুও দেখো এখনও পর্যন্ত কত বেলা। আর এই আমার চুলগুলো সবসময় দেখবো এইরকম উঁচু হয়ে আছে, এরকম ছাতার মতো, আমাকে রোদ থেকে প্রোটেক্ট করার জন্য পুরো সবসময় ওরকম উঁচু ছাতার মতো হয়ে থাকে। কী করবো বুঝতে পারছি না, ন্যাড়া হয়ে যাব? না না না, ন্যাড়া হলে হবে না। এই তো সামনে টাক পড়েই যাচ্ছে, এই টাক পড়তে পড়তে একদিন ন্যাড়াই হয়ে যাব। চলো। এই ভিডিও ক্লিপটা অনেক দিন আগের, তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি। দেখি না গ্যালারির মধ্যে এক কোণে পড়েছিল, তাই ভাবলাম শেয়ার করে দিই। এই যে কাকুটা এসেছে, ইনি এই আমাদের ফলসা গাছটা জমায় নেবে বলে। তো এটা দেখো, সেই ঝড় বৃষ্টির আগে আমাদের রান্নাঘরটা ভালোই ছিল, এখন তো রান্নাঘরটা পুরো উল্টে পড়ে গেছে, চালটার আর কিচ্ছু নেই। তো দেখে গেল যে ফলসা কবে থেকে নেওয়া যাবে, কতটা পেকেছে। এখন দেখো আমি খাচ্ছি মুড়ি, জল আর এই বাতাসা আছে। বাতাসা তো সকালবেলা এর থেকে ভালো খাবার আর কিছু খুঁজে পেলাম না, তো এটাই খেয়ে নিই চলো। এই যে দেখো সাইকেলের মধ্যে সব ডাম টাম নিয়ে নিয়েছি, এবারে চলো জলটা নিয়ে আসি। এই যে দেখো আমি কলে চলে এসেছি, এখন পুরো ফাঁকা কল, তো ভালোই হলো।
এই যে দেখো আমাদের এখানে ক্যাথলিক চার্চ, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো কি সুন্দর নতুন করে হয়েছে এটা, আগে একটা পুরনো ছিল। আর আমাদের এখানে দেখো একটা বিশাল বড় মাঠ ছিল, এটা খেলার মাঠ, এখন চাউমিনের মাঠ হয়ে গেছে। এইগুলো আমরা ছোটোবেলায় চাউমিন চাউমিন করে খেলতাম। দেখো কি সুন্দর হলুদ হলুদ হয়ে আছে পুরো মাঠটাতেই এরকম। আর দুপারে দুটো পুকুর কাটা আর পানায় ভর্তি। এগুলোতে চন্দ্রবোড়া সাপ অনেক মারা পড়েছে, এর মধ্যে প্রচুর আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আমাদের বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। আর এতগুলো ভরেছি, হেঁটে হেঁটে যেতে হবে, চড়ে যেতে পারবো না। চড়ে যেতে পারবো কিন্তু সাইকেলটাকেও তো একটু দেখতে হবে। এতগুলো ওজন নিয়ে ফের যদি আমি ওর ওপরে চাপি তাহলে ওর দম বের হয়ে যাবে। চলো বাড়ি যাই। একটাই খেতে হবে কুলপি,
না
একটাই কুলপি, একটাই কুলপি,
না, একটা নয়, না,
একটাই কুলপি।
একটা কুলবি আর একটা জড়াবে না তো। এটা চলে যাচ্ছে তো।
এই বাবু চল আয়। আর আমার একটা কুলপি দাও।
না তো।
35।
35।
আকাশটার অবস্থা দেখো, চারিদিকটা মেঘলা হচ্ছে, মেঘ জমছে, লাল লাল কেমন হয়ে আসছে। কালকে নাকি প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। বেশ ঠান্ডা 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 হাওয়া বইছে, বেশ ঠান্ডা লাগছে, বেশ গাছপালা নড়ছে, চারিদিকটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে ছাদে। এখন আমি রান্নার জোগাড় করতে বসেছি, চারিদিকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে। আর কদিন আগে একটু একটু বৃষ্টি হয়েছিল, কদিন আগে কি এখন তো প্রত্যেক দিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের গ্রামের দিকে বাড়ি, আর দেখো চারিদিকে মাটি, তো সেই জন্য নোংরা চারিদিকে ভর্তি হয়ে আছে। তোমরা কিছু মনে করো না, কারণ মাটিতে তো বৃষ্টি পড়লে সেগুলো ছিটিয়ে ছিটিয়ে ওঠে। আর এই বেগুনগুলো আমাদের বাগানের বেগুন। আর দেখো রান্নাবান্না আমি সব করে নিয়েছি, আমি আর দিদা দুজনে মিলে করলাম। এখানে ওই বাগানের যে বেগুনগুলো কাটলাম সেই বেগুনগুলোকে ভাজা করেছি। বেগুন ভাজাটা আমি নিজের ইচ্ছাতেই করি, কারণ সেরকম বেগুন ভাজা কেউ খেতে চায় না। রান্না করার কথা বললে বলে খাবো না, কিন্তু হয়ে গেলে সবাই মোটামুটি খায়। আর ওখানে দিদা কই মাছ ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করেছিল, আর আমি ওই বেগুন ভেজেছি আর এই মাংসের তরকারিটা গ্যাসের মধ্যে করেছি। এখন এইরকম বর্ষা বাদলের দিনে দুজন মিলে রান্নাবান্না করলে তাড়াতাড়ি সুবিধা হয়। আর দাদু দেখো একটা গাছে থেকে কাগজি লেবু পেড়ে এনেছে, লেবুটা এখনও কিন্তু বেশি পোষেনি, আরও অনেকটাই বড় হবে। আর এখন করব আমি এই 4টে আমের চাটনি। আমগুলো দেখতে যতটা ভালো ততটাই কিন্তু টক। এতগুলো আমের মধ্যে আমি 1 কেজি চিনি দিয়েছি, তবুও আমের টক কাটেনি। তো দেখো আমগুলোর ভিতরে যাতে মিষ্টি ঢোকে তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, তবুও কিন্তু সেই যা তাই হয়ে রয়েছে। তারপরে মা আবার এসে একটা তরকারি জোগাড় করে দিচ্ছে, বলল যে আর একটা তরকারি করে নাও, নয়তো ওগুলো আবার নষ্ট হয়ে যাবে, থাকবে না হয় দুবেলা ধরে খাওয়া হবে। তো এখানে আমের চাটনি করছি, 4টে আমে 1 কেজি চিনি দিয়েছি, মনে হয় না এতে মিষ্টি হবে বলে, দেখা যাক। আমগুলো বিশাল টক। আর এখানে করছি কুমড়ো, লাল আলু, আলু, কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। এই যে কই মাছ, এই কই মাছগুলো কাল পুকুর থেকে পালাচ্ছিল, আর প্রচুর কই মাছ ধরা হয়েছে পুকুর থেকে। আর এই যে আমাদের লেবু গাছ, এই যে দেখো লেবু গাছ, এই লেবু গাছে প্রচুর লেবু হয়ে আছে, কাগজি লেবু। তো এই লেবু গাছ থেকে দাদু লেবু তুলে এনেছে, ভাত দিয়ে খাওয়া হবে। আর এখন বিকালবেলা দাদু যাচ্ছে আমার ছেলেকে নিয়ে হালখাতায়। আমাদের এখানে একটা সারের দোকানে হালখাতা আছে, আমাদের কম টাকা বাকি আছে, ওই 150 টাকা মতো বাকি, তার জন্য আজকে আমাদের কম মিষ্টি দিয়েছে, যার যেমন টাকা সেরকম মিষ্টি দেওয়া হয়। আর আজকে দেখো রাস্তায় কতটা ভিড়। নিয়ে চলেছিস মিষ্টি আনি কই?
এই তো আমার হাতে দিয়ে দিয়েছে, আসবে না।
ও রসগোল্লা,
ক্যালেন্ডুলা
কি ক্যালেন্ডার দিয়েছে যা
মিস্ত্রি ফার্টিলাইজার,
হেভি সিনারি না রানু?
এই ক্যালেন্ডারটা ভালো জিনিস।
সিনারিটা হেভি না?
ওই আমাদের সিনারি দেখে দেখে ওই হিন্দি ছবি দেয় দেয় আমাদের দেয়।
ও
না এবছরের ক্যালেন্ডার এইখানে ঝুলিয়ে দে, ঝুলিয়ে দে।
আমি দাঁড়া, দেখো এই দেখো আমি এই নৌকা চড়ছি।
হ্যাঁ, এটা চায়না পেরেক মারতে হবে।
তাই তো নয় রা।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
বুড়ো
আর এইটা আমাদের হাঁস চড়তেছে,
কোনটা?
ওই
এই এই
এই তো
হাঁস
হ্যাঁ আমাদের আছে আর বাড়ি এই
আমাদের বাড়ি কই?
এই কোট।
নতুন বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা।
এইসব কিরাম সিন জানে, যে নদী যেদিকে খাল আছে জঙ্গল, সেই দিকে সিনারি।
এই দেখো ব্রিজটা দেখো।
অনুপদের বাড়ি যেতে এইরকম বলো, হুম, অনুপদের বাড়ি যেতে এইরকম হেভি ভাল লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এই তিনটে দেবে আর কটা আনবে?
দুটো ধাড়ি একদম জোড়া নিয়ে আসবো।
দুটো, দু জোড়া না দুটো?
এক জোড়া, দু পিস।
আর ওই বাচ্চাগুলো কত বড় হয়েছে?
দেখো এখানে আবার একটা ক্ষতি করে ফেলেছি। তার মানে আমার বইয়ের পাতায় লেখা হয়ে গেছে যে রোজ আমি একটা করে ক্ষতি করব। তো এইখানে খুলেছি, এটা খুলেছি, বন্ধ করতে গেছি, সঙ্গে সঙ্গে পড়ে গেল। এবার কি করে লাগাবো আমি জানি না,
দাদুকে বলবে।
ভালো লাগে না আর যেন।
ঠিক করা যাবে, ঠিক করা যাবে।
এখন সন্ধ্যাবেলা দেখো আমি কলতলায় কত জামা কাপড় নিয়ে বসেছি। আর এখন তো পুকুরে সেরকম জল নেই, তাই এখানে দেখো কলের জলেতেই সমস্ত কিছু করতে হয়। আর আমাদের পেয়ারা ভেঙে এনে এখানে রাখা হয়েছে। আর আমি এখন এই ফুল গাছগুলোর মধ্যে জল দেব। আর তোমাদেরকে আমি এখনই বলে দিই, এই ভিডিওটা আজকে যেটা বানালাম সেটা ছন্ন ছাড়া ভিডিও, কারণ কোনো ছন্দর সাথে কোনো ছন্দ মিল নেই। গ্যালারিতে এদিক ওদিক হয়ে পড়েছিল, যেগুলো এডিট করতে গিয়ে বাদ পড়ে যায়, সেই ভিডিওগুলো জুড়ে জুড়ে বানালাম। তাই দু একদিনের ভিডিও জুড়েছি, তোমরা কিছু মনে করো না প্লিজ। কি গো,
হাঁড়ি কড়া সব দৌড় মারা।
বিরিয়ানি হবে।
চলে যাও, ভাতটা দাও।
আমি যেহেতু নতুন ভিডিও করছি তাই সেরকম আমার ভিডিও কেউ দেখে না, ভিউজ তো ছেড়ে দাও। আর সেই যে বড় ভিডিও করলে অনেকে তো দেখবেই না, তাই ছোট ছোট ক্লিপ যেগুলো বাদ করে দিই আমি, ভিডিও বড় হয়ে যায়, সেগুলো জুড়ে জুড়েই একটা ভিডিও করার চেষ্টা করলাম। আজকে সন্ধ্যাবেলা আমাদের রান্না হচ্ছিল ডাল, ঢেঁড়স আলু ভাজা, পেঁয়াজ দিয়ে। পরে আবার মা বলল যে দুটো বেগুন কেটে দাও, বেগুন ভাজা করব। তো এখানে দেখো বাবা বেগুনগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর এই যে ডামের মধ্যে কটা বেগুন বাদ পড়ে গেছিলো, এগুলো দিদা বাড়িতে এনে রেখেছিল, বাবা জানেই না যে ওই ডামের মধ্যে বেগুন আছে। বাবা আবার এখানে বাছতে বসেছে বেগুন, আবার এগুলোকে দিয়ে মাপতে হবে। তো আমার ছেলেকে আবার ডিম ভেজে দিতে হলো। আমাদের বাড়িতে ডাল অনেকে খায় না, সেই জন্য আমাদেরও খাওয়া হয় না, তাই আজকে ডাল হচ্ছে বলে আজকে এতগুলো রান্না সন্ধ্যাবেলা। তো এখান থেকে একটা পেয়ারা আমি রাখবো আমাদের পাখির জন্য, একটু নরম দেখেই রাখবো। আর ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি পেয়ারা খাবে? আমার ছেলে বলল না পেয়ারা খাবো না। আমার ছেলে ছোট্টবেলায় আগে ফল খেতে ভালোবাসতো, পেয়ারা ওকে রোজ কেটে দিতাম, কিন্তু এখন করে কি হয়েছে, ও মাছ একদমই খেতে চায় না আর পেয়ারাও খেতে চায় না। তো কি করব আমি ওকে নিয়ে কিছু বুঝতে পারছি না। সব সময় ডিম ভাজা খেলে কি ভালো, ডিম সিদ্ধও খাবে না, ওই ভাজা করে দিতে হবে পেঁয়াজ দিয়ে। তো এই ভিডিওর ক্লিপগুলো না অনেক দিনের, তো তোমরা কিছু মনে করো না, আমি আবারও বলছি, কারণ অনেকে আবার কমেন্টও করতে পারে। কমেন্ট এখন যেহেতু আমাকে কেউ করে না।
এই ফের জমে যাবে।
কি হয়েছে? হয়ে গেছে, জমে গেছে নাকি? ঠান্ডায় কিরম করে জমে গেছে? হ্যাঁ দেখো জমে গেছে ঠান্ডায়।
ফ্যানটা তাহলে বন্ধ করে দেবো?
হ্যাঁ বলে এত স্পিডে পাখা চলছে, বন্ধ কর বন্ধ কর, বরফে আমি জমে গেছি।
এবার গরমে ঘেমে যাবে,
এবার গরমে বরফ গলে জল হয়ে যাবে।
গলে জল হয়েছে তো?
হ্যাঁ ফেলছো না, বরফ হয়ে যাবে।
একেবারেই চলে গেছে।